নমস্কার, তোমরা সবাই কেমন আছো? আমরা আবার মায়ের গ্রামের বাড়ি থেকে মামা বাড়িতে ফিরে এসেছি। মামা বাড়ি এলেই আমি হাঁস, গরু, ছাগল এসব তো দেখতে পাই, সাথে একেও দেখতে পাই। হনুমান এলেই দাদু হনুমানকে বিস্কুট, কলা যা পায় তাই খাওয়ায়। অন্য সময় এলে দল বেঁধে আসে, কিন্তু আজকে একা এসছে। আর দেখো দাদু কীরকম ওকে বিস্কুট খেতে দিচ্ছে আর কীরকম ও বিস্কুট নিয়ে খাচ্ছে।
বাবা।
এই দেখো আমার দুষ্টু বোন, আমি যখন কবিতা প্র্যাকটিস করছিলাম তখন ও আমার শুনে শুনে মুখস্থ করে একা একাই বলছে।
নমস্কার। কবিতাটি হচ্ছে লেখা হাত
হ্যাঁ। হুম।
আকাশ পা ঝুনঝুন নদী
হ্যাঁ। হ্যাঁ। শালুক।
শালুক ফোটে সাহায্য করে তোদের সঙ্গে যদি
হ্যাঁ। যাবার।
যাবার খুশি মেয়েটা আমার নীল পিটু রোপ ফোন মাফিয়ে
নীল। হুম।
ছড়া
ছড়া
রামধনুকে
লান্দা বোতল সাতশো মায়ের মুখে ফুল ফুটে। তাই জন্য না।
মায়ের। হ্যাঁ।
নমস্কার।
এটা কি বলতো? এটা হলো আমলকির আচার। চলো আজ তোমাদেরকে এর রেসিপিটা দেখাই। এটা খেতে যেরকম সুস্বাদু সেরকম স্বাস্থ্যকর বটে। তোমরা নিশ্চয়ই জানো যে আমলকির ভিতরে প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে, তাই সর্দি কাশি হলে কিংবা ঠান্ডা লাগলে এটা শরীরের জন্য খুবই ভালো। প্রথমে কড়াইয়ের উপর একটু জল দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে তার উপরে কিছু আমলকি দিয়ে দিতে হয়। তারপর মিনিট 20 মতো ঢাকা দিয়ে সেদ্ধ করে নিতে হবে। এবার এগুলোকে বীজ থেকে ছাড়িয়ে একটা মিক্সিং বাউলে দিয়ে স্মুথ পেস্ট করে নিতে হবে। এবার একটা কড়াই গরম করে একটু অল্প তেল দিয়ে ওই আমলকির পেস্টটা দিয়ে নাড়তে থাকুন। এবার একে একে এখানে নুন, হলুদ ও গুড় দিয়ে দিন। চাইলে চিনিও দিতে পারেন।
এবার এর ভিতরে কিছু গুঁড়ো মশলা দিয়ে দিতে হবে। সেই গুঁড়ো মশলাগুলোর ভিতরে রয়েছে ধনে, গোলমরিচ ও জোয়ান।
জিরে।
এগুলোকে শুকনো খোলায় নেড়ে তারপরে গুঁড়ো করে নিতে হবে। এবার এতে আমরা একটু আদার গুঁড়ো দেব।
এবার।
আর এই সব কিছু দিয়ে ভালো করে নাড়তে হবে। আমলকি গ্যাস অম্বল দূর করতে যেরকম সাহায্য করে, সেরকম ত্বক এবং চুলের জন্যও খুব উপকারী। এবার নাড়তে নাড়তে পাক হয়ে এলে কিছুটা লেবুর রস দিয়ে নামিয়ে রাখুন, কারণ আমলকির ভিতরে যে কষ ভাবটা আছে সেটা চলে যাবে। ঠান্ডা হয়ে গেলে পরিবেশন করুন। আর আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবে। আজ আসি, টাটা।